কেউ কেউ বলছেন যে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি শেখ হাসিনাকেই তার দিন শেষে গুরু মেনেছেন কেউ কেউ বলছেন যে না ভাই শেখ হাসিনার যে ফর্মুলাটা ছিল কিছু এটা সঠিক ছিল আস্তে আস্তে আমাদের সরকার আবার কেউ কেউ বলছেন যে না ফর্মুলাটার অনেকাংশই ভেজাইল্লা ছিল কিছু অংশ সঠিক ছিল টোটাল ফর্মুলাটা সঠিক ছিল না কারণ রাজনৈতিক উদ্দেশ্যে অনেক ঘটনা ঘটে যেত যাই হোক কেন হঠাৎ করে এই আলোচনাটা আমরা করছি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সরকার এক নতুন ভূমিকা যাচ্ছে আজকেও পল্লবী থানায় ঢুকে একজন যুবক তিনজন মানে ওসিরে দারগারে কনস্টেবল পিঠে আঙ্গুল টাঙ্গুল ভেঙ্গা ফেলছে যদিও পরে চারজন গ্রেপ্তার হয়েছে কিন্তু এই পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেলে পুলিশের এই যে মানবিক পুলিশ এইটা ভাই বাঙালি জাতির সাথে যায় না কারণ জাতি হিসাবে আমি আপনি বড় উচ্ল চরম বেয়াদব বেআরি কিন্তু বাঙালির ডান্ডামাইরা ঠান্ডা হওয়া জাতি মিষ্টি কথা দিয়া এই দেশে আপনি কাজ আদায় করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যালেন্স করবেন বাংলাদেশ এটা সম্ভব না এই যে শেখ আর কঠোর পুলিশ কিছু জায়গাতে পুলিশ রাজনৈতিক পারপাস সার্ভ করতে গিয়ে বিপরীত রাজনৈতিক দলের উপর অত্যাচার করেছে গুম করেছে ঘটনা ঘটেছে ওইগুলো আলাদা কিন্তু এর বাইরে মাঠের যে কন্ট্রোলিং ওই যে কড়া পুলিশ কঠোর পুলিশ এটার অভাব আজকে জাতি ফিল করছে হুট করে যে অবস্থা তৈরি হয়েছে এখন ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি গর্ত থেকে বের হয়ে আসছেন আইসাদিস এক ঘোষণা পুলিশ অনেক মানবিক হয়ে গিয়েছিল কিন্তু মানুষের সুযোগ নিয়েছে এখন আমাদের অনেক কঠোর হওয়ার সময় এসেছে তা আমরা তো আওয়ামী লীগের আমলে পুলিশে কঠোরে দেখছি এই সরকার আমলে এসে পুলিশ মানবিক হয়েছে তো মানবিক হওয়াতে পুলিশ মায়ের খায় পুলিশে অটোর লোকের বাইন্দা হ্যাঁসরায় পুলিশে মহিলারা এসে থাপড়ায় হ্যাঁ বিএনপি নেতারা এসে নাইম্বা গালাগালি করে এই পুলিশ দিয়ে কি বাংলাদেশ চলবে পুলিশ বেশি ভালো হইলে কি হয় জাস্ট এটা কয়েকটা মাস আমরা ট্রেইলার দেখছি ইভেন সরকারও বিষয়টা অনুধাবন করেছে আর নারীদের ইস্যুতে আসিফ নজরুল বলছেন যে নারীরা এখন নিরাপত্তা হীনতায় ভুগছে কেন আপনি তো দায়িত্ব এখন তাই না তো তিনি বলছেন যে আমার ব্যর্থতা এটা আমরা নারীদের নিরাপত্তা দিতে পারছি না তবে আমরা ক্ষমা প্রার্থী আমাদের অনেক ব্যর্থতা আছে কিন্তু এবার নারীর প্রতি সহিংসতা আর ওই অর্ণবের মতন সানিলিওনিরে ফলো করে তার সাথে বুক দেখাইয়া বেটির লগে ঘুরে ওই টাইপের যে আতকা মানে হুজুর হয়ে গেল কোরআন টোরান দেওয়ায় মাথায় পাগড়ি পরালেন দেখছেন তো আমি যখন কইছিলাম ভাল লাগে না পিনা কি বলছে ভাল লাগছে আরো ডিটেলস নিয়ে আসছিল আচ্ছা যাই হোক মব জাস্টিস সবকিছু সরকারের নজরদারিতে আছে নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে তা মেনে নেওয়া হবে না এই সরকার সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা নিতে বদ্ধ পরিকর এবং কঠোর রূপে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স করার জন্য পুলিশ সামনে থেকে কাজ শুরু করবে আমরাও চাই দেখেন রাজনৈতিক পারপাস অথবা পুলিশ অসৎ কর্মকাণ্ড না করলে ভালো যে পুলিশগুলো আছে আইনের প্রয়োজন জানা কঠোর হয় তাদের তো আমাদের দরকার এটা দরকার আর পুলিশ কোন জায়গায় কঠোর এখন নতুন একটা খেলা ওই পুলিশ লিগ পুলিশ লিগ শেখ হাসিনার পুলিশ লিগ থাপ প্রায় দাঁত ফলাই দিতে হবে আমাদের পুলিশ মেয়েদেরকে এই অথরিটা দিতে হবে একজন অপরাধীর ধরতে গেলে এখন সারা বাংলাদেশে দেখবেন কি চলে এখানে শেখ হাসিনার সেট আপ ওইখানে এটা রয়েছে এইটা আছে সেইটা আছে বলিয়া লিগেল জিনিসটি লিগেল হয়ে যাচ্ছে বিশেষ করে পুলিশের বেলায় আর আসিফ নজরুল ইসলাম তিনি নিজেও বলছিলেন আশি পার্সেন্ট পুলিশ আওয়ামী লীগের এগুলা বলাতে পুলিশ মানসিক চাপ নিচ্ছে পুলিশ নীরব থাকলে আমরা মারা খামু সরব থাকলে জাতি নিরাপত্তা পাবে তবে হ্যাঁ পুলিশের মধ্যে যারা অসুধ পায় দুর্নীতি মানুষকে ফাঁসানোর চেষ্টা করে এরকম পুলিশ যারা এদের বিচার করতে হবে যদি কোথাও এরকম ধরা খায় তবে আমরাও চাই পুলিশ রাষ্ট্রের প্রয়োজনে সর্বোচ্চ কঠোর হবে ভালো থাকুন